নমস্কার বন্ধুরা, আজ নিয়ে এসেছি নতুন একটা রেসিপি। আজকের রেসিপি চিংড়ি বেগুন। জানি না আপনারা করে খেয়েছেন কি না, যদি করে খেয়ে থাকেন অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর যদি কোনোদিন এইভাবে করে না খেয়ে থাকেন, অনুরোধ রইল এইভাবে অবশ্যই করে খেয়ে দেখে কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আর হ্যাঁ, আপনারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব কিছুই করতে চান না। আপনাদের একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব আমাদের কাজের অনেক বেশি অনুপ্রেরণা যোগায়। তাই অনুরোধ রইল আপনাদের কাছে, অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইবও করার অনুরোধ রইল। পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।
আবারও বলি, আজ নিয়ে এসেছি চিংড়ি বেগুন। এই চিংড়ি বেগুন রেসিপিটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। নিয়ে নিচ্ছি একটা বেগুন, ছোট ছোট করে কেটে নেব। আড়াইশো চিংড়ি মাছ নিয়ে এসেছি। চিংড়ি মাছের পিঠের দিকের অংশটা কাঁচি দিয়ে এইভাবে কেটে নিলে এর ভেতর থেকে সরু সুতোর মতন অংশটা বেরিয়ে আসে, এটাকে ফেলে দিতে হয়। এর মধ্যে চিংড়ি মাছের ময়লাগুলো থাকে, এই যে এইটা ফেলে দেবেন। ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিলাম। বেশি হয়নি, মাত্র নটা চিংড়ি মাছ হয়েছে। যাই হোক, এবার একটা মশলা বানিয়ে নেব। নিয়ে নিলাম দুটো পেঁয়াজ কুচি, নিয়ে নেব ওয়ান টিস্পুন ধনে, নিয়ে নেব টু টিস্পুন কালো সর্ষে, সর্ষেটা এখানে একটু বেশি নেবেন। নিয়ে নেব টু টিস্পুন গোটা জিরে, নিয়ে নেব ওয়ান টিস্পুন সাদা সর্ষে, রসুন কুচি, নিয়ে নেব কাঁচা লঙ্কা আর আদা কুচি। একটু ছিঁড়ে একটা তেজপাতা দিয়ে দেবো। তেজপাতা দিলে মশলার স্মেলটা খুব সুন্দর হয়। এবার একটু জল দিয়ে পেস্টটাকে বানিয়ে নেব। এবার যে পাত্রে আমি চিংড়ি মাছটা নিয়েছিলাম সেই পাত্রে নিয়ে নিলাম বেগুনগুলোকে, দিয়ে দেবো পেস্ট করা মশলাটাকে। যেই মশলাটা আমি এখন আপনাদের দেখালাম সেই মশলাটাই এখানে দিয়ে দিলাম। এবার একটা টমেটো নিয়ে নিয়েছিলাম, টমেটোটাকেও পেস্ট করে নিয়েছি, দিয়ে দিলাম টমেটো পেস্ট। আর এই টমেটো পেস্ট করেছি, এইটার মধ্যে একটু জল দিয়ে দিয়ে দিলাম জারটাকে ধুয়ে। এবার দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন লাল লঙ্কার গুঁড়ো। একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে, তাই লঙ্কার পরিমাণটা একটু বেশি দেবেন। আমি কাঁচা লঙ্কা দিয়েছি, আবার গুঁড়ো লঙ্কাও দিলাম। আর দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যে একটু হলুদ মিশিয়ে রেখেছিলাম, তাতে রঙটা খুব সুন্দর আসে। এবার সব উপকরণগুলোকে খুব ভালোভাবে হাতে করে মেখে নিন এইভাবে।
বেগুনটা ইচ্ছা করলে আপনারা একটু কমও দিতে পারেন, আমি একটা বেগুন কেটেছি, সম্পূর্ণটাই দিয়ে দিয়েছি। এবার এই পাত্রটার মধ্যেই অল্প একটু জল দিয়ে হাতটা ধুয়ে নিন। এবার একটা ঢাকা দিয়ে দিন তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট পর ওভেনে কড়া বসিয়ে দিয়ে দিলাম সাদা তেল। দিয়ে দেবো ফোড়ন, দুটো তেজপাতা, ওয়ান টিস্পুনেরও কম গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা যেটা আমি ছিঁড়ে দিলাম। একটু ভালোভাবে ফোড়নটাকে ভেজে নেব। ফোড়নটা একটু ভালোভাবে ভাজলে ফোড়নের স্মেলটা খুব ভালো আসে। ভালোভাবে নেড়ে নেড়ে একটু ভেজে নিলাম। এবার দিয়ে দেবো মেখে রাখা বেগুন আর চিংড়ি মাছটাকে। একটুও জল দেবেন না, সম্পূর্ণ এটা জল ছাড়াই রান্না হবে রেসিপিটা। যেটুকুন আমি হাত ধুয়েছি সেই জলটা দিয়েছি আর মশলা ধোয়ার বাটির জলটা দিয়েছি, আর জল দেবেন না। এইভাবে এবার এটাকে রান্না করে নিতে হবে। একটু ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিন দু তিন মিনিটের জন্য। খেয়াল রাখবেন দু তিন মিনিট পর ঢাকা খুলে আবার একটু নেড়ে চেড়ে দিতে হবে। এই রেসিপিটা করতে গেলে বারবারই একটু নাড়তে হবে, না হলে কড়ার নিচে মশলাটা বসে যাবে। বারবার খুলে একটু নেড়ে চেড়ে দিতে হবে। দেখুন বেগুনটা নরম হয়ে গেছে। এবার বেগুনটাকে আর একটু রান্না করে নিলেই রেসিপিটা হয়ে যাবে। একটু এবার দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। বেগুন সিদ্ধ হয়ে গেছে, নেড়ে চেড়ে আর একটু নেড়ে চেড়ে দেখুন কি সুন্দর গায়ে গায়ে হয়ে গেছে, বেগুনও সিদ্ধ হয়ে গেছে। এবার নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিন। দু তিন মিনিট স্ট্যান্ডিং সময় রাখার পর নামিয়ে নিলেই তৈরি চিংড়ি বেগুন। যেমন দেখতে সুন্দর হয় তেমন টেস্টি হয়, দেখলেই খেতে ইচ্ছা করবে। এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। আমার তো খুব খিদে পেয়ে গেছে এই চিংড়ি বেগুন দেখে, তাই আমি খেতে বসেও গেছি। খাওয়াটা অবশ্য আপনাদের সাথে একটু শেয়ার করেই নেব। দেখুন চিংড়িটা একেবারে সিদ্ধ হয়ে গেছে, কোথাও কিন্তু কাঁচা নেই। আর বেগুনটা দেখুন একেবারেই গলে গেছে, কাঁচা নেই, একেবারেই সিদ্ধ হয়ে গেছে। জল ছাড়া রান্না করবেন বলে যে সিদ্ধ হবে না তা না, সম্পূর্ণভাবেই সিদ্ধ হয়ে গেছে। এবার ভাতের সাথে মেখে খান। এইভাবে করে খেয়ে দেখার অনুরোধ রইল। দারুণ সুস্বাদু হয়, দারুণ টেস্টি হয়। একবার না করে খেয়ে দেখলে বুঝবেন না।
দারুণ হয়েছে, অসাধারণ হয়েছে বন্ধুরা। এইভাবে একবার করে খেয়ে দেখবেন, খুব সুন্দর হয়েছে।